মেয়েরাও শিবির করে, মেয়েরাও রাজাকার, মেয়েরা কেন নামতেছে? কালকে একটা ফুটেজ যদি আপনারা দেখতে চান আমি আপনাদেরকে দেখাবো যে মেয়ের গলায় এরকম ভাবে হলো ধরছে কেন? রাইট কে দিছে? কোন দেশের আইন ভাই? আমরা তো আইন পড়তেছি, আমি ল পড়তেছি, সো আমি তো কোনো আইনে দেখতেছি না যে মেয়ের গায়ে হাত দেবে, আমার ফোন চেক করা হবে কেন? আপনার মনে এত ভয় কিসের? আপনাদের মনে এত ভয় কিসের? আপনার যদি মনে হয় যে আপনি আমাদের সাথে কথা বলবেন, তো এই যে সংসদ ভবনের সামনে এসে ওপেনলি সবার সামনে কথা বলেন, যদি আপনার সাহস থাকে। আমরা 4 কোটি রাজাকার আপনার সাথে কথা বলবো। আপনি মাঠে নামেন, আপনি ওপেনলি মাঠে নামেন। আপনি বসে বসে মানে জার্নালিস্টদের সামনে বলবেন না যে আমি কথা বলবো, কথা বলবো, কথা বলবো, দরকার নাই এরকম কথার ভাই। মাঠে নামেন, সবার সামনে আসেন যদি সাহস থাকে। আর আমরা সেফ না। আমার পায়ে তার ছাত্রলীগের ছেলেরা রাবার বুলেট মারছে, আমার পায়ে ময়লার স্ট্যান্ড দিয়ে তার ছাত্রলীগের ছেলেরা মারছে। আমরা এই বাংলাদেশে সেফ? আমরা তো ভাইয়া কোন রকম কোনো অস্ত্র নিয়ে নামি নাই। আমরা কি কোনো অস্ত্র নিয়ে নামছি? না। তার যত ছাত্রলীগ, পুলিশ সব অস্ত্র নিয়ে নামছে। আমরা যদি সব স্টুডেন্ট, আজকে এখানে যত স্টুডেন্ট আছে, যদি আমরা অস্ত্র নিয়ে নামি তাহলে আপনি কোথায় যাবেন? এই কোশ্চেনটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার, আমিও আইনের স্টুডেন্ট, তো আমার তার কাছে এই কোশ্চেন যে আমরা এত স্টুডেন্ট যদি অস্ত্র নিয়ে নামি তো আপনি কই যাবেন? আপনার অস্তিত্ব থাকবে? এই কোশ্চেনটা তার কাছে আমাদের। এখন আমরা নেমেছি হলো আমাদের ভাইদের হত্যার বিচারের জন্য। আমরা ফার্স্টে আপনাদেরকে 9 দফা দিয়েছিলাম, তখন আপনারা কোনো রেসপন্স করেন নাই। সো আমাদের দফা এখন একটাই, উনি পদত্যাগ করতে হবে। আর একটা ভাই আমাকে মনে হয় কোশ্চেন করছিল যে উনি নাকি কমিটি গঠন করছে বিচারের জন্য। কেমন বিচার ভাই? আপনি যদি কালকেও কমিটি গঠন করেন, কালকে আমাদের স্টুডেন্টদের উপর হামলা কেন হলো? মাইলস্টোন কলেজের স্টুডেন্টদের উপর হামলা কেন হলো? উনি তো বারবার বলতেছেন যে বিচারের জন্য কমিটি গঠন করা হয়েছে, সেটা আগে কেন করা হয় নাই? এতগুলা প্রাণ যাওয়ার পর কেন করা হয়েছে? আর আচ্ছা, নর্মাল একটা কথা যে আবু সাইদকে কি কোনো স্টুডেন্ট খুন করেছে? করে নাই। পুলিশ খুন করেছে কেন? ওয়াই? আর কোন দেশের আইনে আছে যে মেয়েদের গায়ে হাত দেবে? কোন দেশের আইনে আছে যে ছাত্রলীগ মেয়েদের গলা চেপে ধরবে? এটা কোন দেশের আইন? আমরা এখন আর তার সাথে কোনো আলোচনায় বসবো না। আমাদের দাবি একটাই, সে পদত্যাগ করতে হবে। যখন আলোচনার সময় ছিল সে মাঠে নামে নাই। সো আমরা কোন রকম আলোচনায় আর যাব না। আমাদের এত প্রাণের বিনিময়ে তো আমরা আলোচনায় যাব না। আমাদের প্রাণ যাওয়ার আগে যদি আপনি আলোচনায় ডাকতেন আমরা আলোচনায় যাইতাম, বাট কন্টিনিউ আমাদের উপর হামলা করা হচ্ছে, এখন আমরা আলোচনায় কেন যাব? যাব না আমরা। আপনার পদত্যাগ করা লাগবে। আমরা এটাও দেখেছি যে যারা আমাদের উপর হামলা করছে আপনি তাদেরকে বুকে টেনে নিয়েছেন কেন? এগুলার জবাব কি আছে আপনার কাছে?
সো তাহলে আমরা কেন আলোচনায় যাব?
নাবিলা, উনি তো বলছিল নাইমাও যাবে, নামছে।
আর আমরা সেফ না। আমার পায়ে তার ছাত্রলীগের ছেলেরা রাবার বুলেট মারছে, আমার পায়ে ময়লার স্ট্যান্ড দিয়ে তার ছাত্রলীগের ছেলেরা মারছে। আমরা এই বাংলাদেশে সেফ? আমরা তো ভাইয়া কোন রকম কোন অস্ত্র নিয়ে নামি নাই। আমরা কি কোনো অস্ত্র নিয়ে নামছি? না। তার যত ছাত্রলীগ, পুলিশ সব অস্ত্র নিয়ে নামছে। আমরা যদি সব স্টুডেন্ট আজকে এখানে যত স্টুডেন্ট আছে যদি আমরা অস্ত্র নিয়ে নামি তাহলে আপনি কোথায় যাবেন? এই কোশ্চেনটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার, আমিও আইনের স্টুডেন্ট, তো আমার তার কাছে এই কোশ্চেন যে আমরা এত স্টুডেন্ট যদি অস্ত্র নিয়ে নামি তো আপনি কই যাবেন? আপনার অস্তিত্ব থাকবে? এই কোশ্চেনটা তার কাছে আমাদের। না, উনি এক সাইডে বলতেছে উনি আলোচনায় বসবে। আলোচনায় বসার জন্য যেরকম মাইন্ড দরকার, যেরকম পরিস্থিতি দরকার, উনি কি ওটা ক্রিয়েট করছে? করে নাই। যদি ওনার আলোচনায় বসার ইচ্ছে থাকতো কালকে কি ছাত্রলীগের ছেলে পেলে আমাদের বাচ্চাদের উপর অ্যাটাক করতো? কলেজে যারা পড়ে তারা আমাদের কাছে বাচ্চা, তাদের উপর অ্যাটাক করতো? আপনি একটা স্টুডেন্টকে মারার জন্য যদি 6টা বুলেট ইউজ করেন তাহলে আপনার মেরুদণ্ড নাই, সোজা কথা। উনি যদি বলে যে আমি রাজাকার, তো আমি রাজাকার। আমি খুবই গর্বের সাথে বলতেছি যে আমি রাজাকার। আমার যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য যদি আমাকে রাজাকার হইতো হয়, আমি 10 বার রাজাকার, সমস্যা নাই। আপনি আমার এলাকার মানুষ হয়ে আপনি মেরুদণ্ডহীনের মতো কিভাবে কথা বলেন? আমি আজকে এখানে দাঁড়ায় বলতে যাচ্ছি, আপনি নোয়াখালীর, মানে পুরা নোয়াখালীকে কলঙ্কিত করছেন আপনি। আপনার যদি সাহস থাকে মাঠে এসে কথা বলেন, মানে আউটসাইডে গিয়ে রাজাকার বললেন না। আমার 14 গোষ্ঠীতে কেউ রাজাকার নাই, কোনো জামাত শিবির নাই, তো তার মানে কি আমি রাজাকার? আমি রাজাকার হয়ে গেলাম যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেছি, রাজাকার হয়ে গেলাম। আমার চোখের সামনে যখন আমার ভাইয়ের বুলেট লাগলো, যখন আমি কথা বলতে গেলাম আমি রাজাকার হয়ে গেলাম। আমার এখন মনে হচ্ছে এটা একটা মাস্টার প্ল্যান। উনি একদিকে উনি বসবে ডাকতেছে, আরেকদিকে ছাত্রলীগ হামলা করতেছে। তাহলে এটা কি? এটা তো উনি মানে আমাদের স্টুডেন্টদেরকে দমন করতে চাইতেছে, এটাই তো। বাট ওনার কি মনে হচ্ছে যে উনি স্টুডেন্ট দমন করতে পারবে? আগে কি কেউ পেরেছে? পারে নাই। ছাত্র জনতা এত দুর্বল না। আপনাদেরকে বারবারই একই কথা বলবো, একটাই কথা বলবো, এখানে যত মা বোন, যত মেয়ে, আচ্ছা মানলাম যে ছাত্র শিবির, মেয়েরাও শিবির করে, মেয়েরাও রাজাকার, মেয়েরা কেন নামতেছে? কালকে একটা ফুটেজ যদি আপনারা দেখতে চান আমি আপনাদেরকে দেখাবো যে মেয়ের গলায় এরকম ভাবে হলো ধরছে কেন? রাইট কে দিছে? কোন দেশের আইন ভাই? আমরা তো আইন পড়তেছি, আমি ল পড়তেছি, সো আমি তো কোনো আইনে দেখতেছি না যে মেয়ের গায়ে হাত দেবে, আমার ফোন চেক করা হবে কেন? আপনার মনে এত ভয় কিসের? আপনাদের মনে এত ভয় কিসের? আপনার যদি মনে হয় যে আপনি আমাদের সাথে কথা বলবেন, তো এই যে সংসদ ভবনের সামনে এসে ওপেনলি সবার সামনে কথা বলেন, যদি আপনার সাহস থাকে। আমরা 4 কোটি রাজাকার আপনার সাথে কথা বলবো, আপনি মাঠে নামেন।
আপনি ওপেনলি মাঠে নামেন, আপনি বসে বসে মানে জার্নালিস্টদের সামনে বলবেন না যে আমি কথা বলবো, কথা বলবো, কথা বলবো, দরকার নাই এরকম কথার ভাই। মাঠে নামেন, সবার সামনে আসেন যদি সাহস থাকে। আমি এখন রাজাকার দাঁড়ায় বলতেছি, আমরা এখানে যত স্টুডেন্ট ভাই আপনারা দেখতেছেন সবাই আমরা রাজাকার, সবাই আমরা রাজাকার। উনি নিজেই হলো ওনার বাবা দেশ স্বাধীন করছে, আর আমরা কেউ কোনো কিছু করি নাই। আমাদের কাছে হামলা করা হলেও আমরাই রাজাকার, ছাত্রলীগ কিচ্ছু না, ছাত্রলীগ কিছু না, আমরাই রাজাকার। আমরা স্বীকার করতেছি, আমরা প্রাউডলি স্বীকার করতেছি যে আমরা রাজাকারের বংশধর, আমরা 4 কোটি স্টুডেন্ট রাজাকার। কিন্তু কথা হলো একটাই, আমরা যে হাতে কলম ধরি ওই হাতে আমরা বন্দুক ধরি না।